RG কর মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। পাশাপাশি 50,000 টাকা জরিমানাও নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের এই নির্দেশ নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এই রায়ে সন্তোষ প্রকাশ করেননি তিনি। কি বলেছেন মুখ্যমন্ত্রী, আসুন আপনাদেরকে শোনাই আগে।
আরজি করে রায় নিয়ে, কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনও শুনিনি, তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকে দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন 54 দিন থেকে 60 দিনের মধ্যে আমরা অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না, এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি, সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনো, আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
এদিকে এই বিষয়ে প্রতিক্রিয়া এসেছে বিজেপির পক্ষ থেকে। অভয়া কাণ্ডে জড়িয়েছে সন্দীপ ঘোষের নাম। সেই সন্দীপ ঘোষের প্রসঙ্গ টেনে ওষুধের দুর্নীতির অভিযোগের বিষয়টি উত্থাপন করলেন অগ্নিমিত্রা পাল। কি বলছেন তিনি, শোনাবো।
আজকে কিছুক্ষণ আগে অভয়ার একজন, হ্যাঁ একজন, বাকিরা এখনো প্রমাণিত হয়নি। সঞ্জয় রয়ের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন মহামান্য আদালত। এবং আজকে সেই অভয়ের কেসেও আমরা দেখেছি যে ডক্টর sandip ghosh এবং কি পান্ডে, নামটা ভুলে যাচ্ছি, আজকে তাদেরকে দুর্নীতির অভিযোগে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। সেখানেও কিন্তু ওষুধের একটা দুর্নীতির অভিযোগ এসেছে, দুর্নীতির অভিযোগ টেন্ডারে এসেছে।
আদালতের এই নির্দেশে খুশি নন বলে জানিয়ে দিলেন অভয়াকাণ্ডে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার। আন্দোলন চলবে বলেও জানিয়েছেন তিনি। আসুন শোনাই কি বলছেন এই জুনিয়র চিকিৎসক, শুনবো।
আমি জানি না যে তাহলে বিরল থেকে বিরলতম ঘটনা কিরকম হলে তবে বিরল থেকে বিরলতম ঘটনা বলা যাবে। এবার হলো জাজকে ক্রিটিসাইজ করার মতো যোগ্যতা আমাদের নেই, কিন্তু জাজমেন্টকে ক্রিটিসাইজ করতে আমরা পারি, কারণ এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। সেই অধিকার থেকে আমরা জাজমেন্টকে ক্রিটিসাইজ করতে পারি। জাজমেন্টকে ক্রিটিসাইজ করে আমরা বলবো যে এরকম একটা অপরাধের শাস্তি হিসেবে যদি শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ড হয়, তাহলে সমাজের কাছে একটা ভুল বার্তা যাবে। সমাজে একটা অভয়ার জন্য লক্ষ অভয়া যুদ্ধ কিন্তু এমনি করে না, তারা যুদ্ধ একটা অভয়ার জন্য লক্ষ লক্ষ অভয়ার বাবা, লক্ষ লক্ষ অভয়ার মা, লক্ষ লক্ষ অভয়ার দাদা ভাই একই সঙ্গে একই সুরে জাস্টিস চেয়েছিল, এই জন্য যে যাতে একটা এক্সাম্পল তৈরি হয় যে আর ভবিষ্যতে কোনো অভয়া তৈরি যাতে না হয়। তাহলে সেই জায়গা থেকে আমরা একটু হতাশ হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমরা আশাবাদী যে আমরা এই পুরো ব্যাপারটাকে নিয়ে আরো হায়ার কোর্টে গিয়ে মামলা করে যেভাবে আইনের পথে চলে আমরা চালাবো এবং রাস্তায় যে আন্দোলন আমাদের ছিল সেই রাস্তার আন্দোলনটা আমরা করতে থাকবো, কারণ আমরা এইরকম একটা জাজমেন্ট, এরকম একটা পানিশমেন্ট বা শাস্তিতে আমরা কিন্তু খুশি নয়।
RG কর মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। পাশাপাশি 50,000 টাকা জরিমানার নির্দেশও দেওয়া হয়েছে। আদালতের এই নির্দেশ নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে বিভিন্ন মহলে। মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এই রায়ে তিনি সন্তোষ প্রকাশ করেননি। কি বলছেন মুখ্যমন্ত্রী, আসুন আরেকবার শোনাই আপনাদের। কারণ আমৃত্যু যে কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে, সেই রায়ে খুশি নন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন আসুন শোনাই।
আরজি করে রায় নিয়ে, কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনও শুনিনি, তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকে দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন 54 দিন থেকে 60 দিনের মধ্যে আমরা অর্ডার করিয়ে দিয়েছি।
কিন্তু আমি জানি না, এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া হয়েছে, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি, সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনো, আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।